আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এটা একটা ইনসুলিন প্লান্ট গাছ, বাংলা যাকে ডায়াবেটিস পাতা বলে। তো কারো যদি 25-26 ডায়াবেটিস থাকে, সে 7 দিনে মাত্র 14টা পাতা খাবে, সকাল এবং সন্ধ্যায় একটা একটা করে। তো তার এই ডায়াবেটিস 7 থেকে 8-এর মধ্যে যদি না আসে, 100 গুণ টাকা ফেরত দেবো। প্রয়োজন হলে সে স্ট্যাম্প করে নিবে, স্ট্যাম্প করে লিখে নেবে। 7 দিন পরে 14টা পাতা খাওয়ার পরে তার ডায়াবেটিসের মাত্রা যদি 7 থেকে 8-এর মধ্যে না আসে, তাহলে মানে 100% টাকা ফেরত, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতেছি। আর এই প্রতিষ্ঠানটা হলো, এই ডায়াবেটিস প্লান্টের এই প্রতিষ্ঠানটা হচ্ছে মক্কা জামে মসজিদে। আর এই মক্কা জামে মসজিদটা বরাট অঞ্চলে, বরাট কাশরন্দে মক্কা জামে মসজিদে অনুষ্ঠিত, রাজবাড়ী সদর উপজেলা, বরাট কাশরন্দ গোরস্থানের দক্ষিণ পাশে এই প্রতিষ্ঠানটা। তো আপনারা যদি কেউ, প্রত্যেকের বাড়ি এখন এই ডায়াবেটিস এতভাবে বেড়ে গেছে যে প্রত্যেকের বাড়ি দু একজনের ডায়াবেটিস আছে। তো ইনশাল্লাহ এই পাতাটা যদি আপনার নিয়মিত 14 দিন খান, তাহলে চিরতরে 14 দিন বা 20 দিন খান, চিরতরে নির্মূল হবে। তবে 14টা পাতা খেলে ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, সেটা হলো 100% টাকা ফেরত। স্ট্যাম্প করে নিয়ে আসবেন, স্ট্যাম্পে সই দিয়ে আপনি গাছ দিবেন। একটা চারা যদি জীবন আপনি কিনতে পারেন, তো এক বছরের ভিতর আপনার ছায়া যাবে, আপনি সহ আপনার পরিবারের সবাইকে আপনি চারা দিতে পারবেন। এই চারার এই যে এই এক পাশাকে এগুলো চারা লাগানো আছে, চারা থেকে এইগুলো যে এইগুলো গাছ জ্বালাইছে, এই যে সব লাল, সব লাল। পাহাড়ি গাছ, কিছু গাছ আছে ঠিক এরকম, কিন্তু এরকম লাল হবে না, সেগুলো হবে সাদা, সেগুলো হবে সাদা। এদিকে তাকাতে পারো, এদিকে দেখতে পারো যে এক এক করে যে পোয়া নিচ্ছে, এক এক করে পোয়া নিচ্ছে, এক এক করে পোয়া নিচ্ছে। এ পোয়া নিতেই থাকবে, একবার লাগাইলে জোর হয়ে যাবে। আপনি ঘরের আঙিনা লাগাইতে পারেন বা এমনি কোনো ফাঁকা জায়গায় লাগাইতে পারেন, ইনশাল্লাহ আপনার আর জীবন আর লাগাইতে হবে না। একবার যদি একটা গাছ সংগ্রহ করতে পারেন, ইনশাল্লাহ আপনার ডায়াবেটিস থেকে চিরমুক্তি থাকতে পারতে পারবেন। আমার 26 ডায়াবেটিস ছিল, আমার ইনসুলিন নিতে বলছিল, আমি ইনসুলিন না নিয়ে সেই ট্যাবলেট খাইলাম, 14 নিচে কোনোভাবেই নামাইতে পারি না। তারপরে আমি এর পাতা আল্লাহ পাক 14টা পাতা আমি খাই টেস্ট করে দেখলাম যে আমার 7.2 কোন সময় 7.6 এরকম হয়েছে। তো আর একটা কথা হলো কি, এটা সারা জীবন খাইতে হবে না, 7-এর ভিতরে 7 থেকে 8-এর মধ্যে থাকলে আপনার থাকলো। প্রয়োজনে যখন আপনার ডায়াবেটিসের যা যা খাওয়ার আছে সব আপনি খাবেন। যদি মনে করেন আজকে আপনার ডায়াবেটিস আসছে, দুইটা পাতা সকালে একটা বিকেলে একটা খাই নেবেন, ঝামেলা শেষ, সারা জীবন আর খাইতে হবে না। আমি গত রমজানের আগে খাইছি, আর হলো তার ভিতরে দুইবার আমি দুইটা পাতা খাইছি, 4টা পাতা খাইছি। তারপর রমজানে তো 3 গ্লাস করে শরবত খাইতাম আমি, কোনো সমস্যা হতো না। আর মিষ্টি তো মোটামুটি 7 দিনের 5 দিনই খাই, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না। তো ধন্যবাদ আপনাদেরকে। যদি মনে হয় এটা মক্কা মসজিদের একটা প্রতিষ্ঠান, এর থেকে যা ইনকাম হবে সব মসজিদের যাবে, এটা আমার ব্যক্তিগত কোনো ব্যবসা প্রতিষ্ঠান না।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। এটা বরাট রাজবাড়ী সদর, রাজবাড়ী।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।